আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব সবার পছন্দের কাতলা মাছ ভুনা recipe. প্রথমে কাতলা মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে লবণ আর হলুদ মেখে নেব। মাছের গায়ে লবণ হলুদগুলো বেশ ভালোভাবে মেখে নিচ্ছি, তাহলে ভাজাটা ভালো হবে। এবার একটা বাটিতে আধা চামচ হলুদ, স্বাদ মতো লবণ, একটুখানি ধনে গুঁড়া আর এক চা চামচ জিরা গুঁড়া নিলাম। স্বাদ মতো মরিচের গুঁড়া নিলাম। আপনারা ঝাল খেলে আর একটু বেশি মরিচের গুঁড়া দিতে পারেন। সামান্য একটু পানি দিয়ে মশলাটা সুন্দরভাবে মেখে নিব। এবারে কড়াইয়ে তেল গরম করে মাছগুলো লাল করে ভেজে নেব। এই যে দেখুন, লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো তুলে নিলাম। এবার সেই কড়াইয়ে যেই মাছ ভাজা তেলটা আছে ওই তেলেই আমি প্রায় পৌনে এক কাপ পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজটা খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজতে হবে। এই পেঁয়াজটা কাঁচা থাকলে কিন্তু ভালো লাগবে না, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর আমি এখানে প্রায় দেড় চা চামচ আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। আদা আর রসুনটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি এতে সেই মশলা যেটা আমি গুলে রেখেছিলাম সেই গোলানো মশলাটা দিয়ে দিব। আমি আরও একটু পানি ব্যবহার করেছি যাতে কষানোটা ভালো হয়, সেই জন্য খুব ভালোভাবে মশলাটা কষে নেব। এখানে মশলাটা যত ভালো কষানো হবে মাছের স্বাদ ততই ভালো আসবে, আর যে কাঁচা মশলার যে কাঁচা কাঁচা গন্ধটা সেটা আর থাকবে না। এভাবে সুন্দর করে তেল ফুটিয়ে মশলাটা কষে নিতে হবে। প্রয়োজনে আরেকটু পানি ব্যবহার করে তারপরে কষে নিতে হবে।
এবারে সেই কষানো মশলাতেই আমি মাছগুলোকে ছেড়ে দিব। খেয়াল করুন, আমি কিন্তু অতিরিক্ত পানি এখানে দেইনি, অল্প পানিতেই মাছগুলোকে আমি কষে নিচ্ছি। এই মাছটা কষে নিলে এই মাছটার স্বাদ অনেক ভালো আসবে। আমি একটু মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি যাতে মশলাটা তলায় লেগে না যায় আর মাছের ভিতরেও মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায়। এই স্টেপটা অনেকেই করে না, অনেকে হচ্ছে ডিরেক্ট পানি দিয়ে তার মধ্যে মাছটা ছেড়ে দেয়। তো আমি এটা করে দেখেন, আমি এটা করি। এভাবে মাছটা হালকা কষে নিলে খুবই ভালো লাগবে খেতে, মাছটার স্বাদ অনেক বেড়ে যায়। ভালোভাবে মাছটা কষিয়ে নিয়ে তারপর এতে পানি দিলাম। যেহেতু কষিয়েছি, এখানে কিন্তু অতিরিক্ত পানি দেওয়ার প্রয়োজন নেই। যতটুকু ঝোল হবে তার থেকে একটু বেশি পানি দিলেই হবে। এবারে আমি মাছটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব, রেখে দিব বারো মিনিটের মতো। বারো মিনিট পরে এই যে দেখুন, ঝোলটা কিন্তু টেনে গিয়েছে আর কি সুন্দর একটা রং এসেছে। এরকম যখন তেল ফুটে আসবে তখনই কিন্তু মাছটা রেডি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন, আমার সাথে থাকবেন। আর আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।